নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। চিকেনের অনেক রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, তবে একবার অনুরোধ করব আমার মতো এভাবে একবার chicken bhuna বানিয়ে দেখুন। অসম্ভব টেস্টি হয় খেতে, বারবার এভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে প্রায় 600 থেকে 650 গ্রাম চিকেন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ মতো তেল আর হাফ কাপ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন চিকেনের সঙ্গে সমস্ত মশলার দইকে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। চিকেনটাকে এভাবে ভালো করে মেখে নিয়ে অন্তত 2 ঘন্টার জন্য যদি ফ্রিজে রেখে দেওয়া হয় ম্যারিনেট হতে, তাতে করে টেস্টটা খুব বেশি ভালো হয়। তবে হাতে কম সময় থাকলে আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য অন্তত ম্যারিনেট করে নিতে পারেন। এবার এখানে একটি ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। একটি দারচিনি স্টিক, দুটি ছোটো এলাচ, 3-4টি লবঙ্গ, হাফ চামচ গোটা গোলমরিচ, হাফ চামচ জিরে, অল্প একটু গোটা মৌরি, হাফ চামচ গোটা ধনে, অল্প একটু জৈত্রীর ফুল আর সামান্য একটু স্টার অ্যানিস নিয়ে নিচ্ছি। এটা না থাকলে না দিলেও চলবে, তবে দিলে ফ্লেভারটা ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ মাত্র পোস্ত আর 7-8টি আমন্ড বাদাম। আমন্ড বাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও দিতে পারেন। এই মশলাগুলিকে একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে মশলা যাতে না পুড়ে যায়। মশলা ভাজা হয়ে হালকা গন্ধ বেরোলেই আমি একটি প্লেটের মধ্যে মশলা নামিয়ে রাখলাম। এগুলো এখন ঠান্ডা করে নিচ্ছি। এবার ওই কড়াইতে 2 চামচ তেল আর 1 চামচ আমি ঘি দিয়েছি। এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজকে বেশ পাতলা পাতলা লম্বা করে কেটে। পেঁয়াজটাকে এখানে আমরা বেরেস্তা বানিয়ে নেব বা সোনালি রং করে মুচমুচে করে ভেজে নেব। বেরেস্তা হতে যখন আর একটু বাকি থাকবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 চামচের মতো কিশমিশ। কিশমিশ ভাজা হতে বেশি সময় লাগে না, জাস্ট একটু নাড়াচাড়া করলেই কিশমিশ ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখুন কিশমিশ আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এক্সট্রা তেলটা আমি একটি বাটির মধ্যে রেখেছি। এখন আমি একটি বড় কড়াই নিয়ে নিলাম রান্নার জন্য। এখানে তেল ছাড়াও বেরেস্তা ভাজার তেলটাও যোগ করে দিয়েছি। এই তেলের মধ্যে ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি স্টিক আর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়নের মিষ্টি গন্ধ বের হচ্ছে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম, এতে করে চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে পেঁয়াজে একটা সুন্দর রং ধরিয়ে দেবে। আর তাতে করে রান্নার রং যেমন সুন্দর হয়, তেমনি চিনি ক্যারামেল হয়ে গিয়ে একটা সুন্দর ফ্লেভারও তৈরি করে। এখানে পেঁয়াজটাতে লালচে রং ধরলে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট আদা রসুনকে একটু কষিয়ে নেব, যাতে করে এদের কাঁচা গন্ধটা চলে যায়। ম্যারিনেট করার সময় আমি আদা আর রসুন বাটা দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি দিয়ে দিয়েছিলাম 1 চামচ করে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো। এখন কাশ্মীরি লাল লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে লো ফ্লেমে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি 2 মিনিটের জন্য। এতে করে সুন্দর একটা রং ধরে গেছে। এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটি টমেটোকে টুকরো করে কেটে আর পরিমাণ মতো লবণ। টমেটো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা না করেই এই সময়ই আমরা এখানে যোগ করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন সহ চিকেনের ম্যারিনেট করার মশলাটাও এখানে দিয়ে দিলাম। এবার প্রথমেই কিন্তু মিনিট পাঁচেক একদম হাই ফ্লেমে চিকেনটাকে আমরা কষাবো। এরপরেই কিন্তু চিকেন থেকে জল বের হবে, তাই চিকেনে তখন আঁচ লাগিয়ে কষানো যাবে না। তাই প্রথম 5 মিনিট বেশ আঁচ লাগিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর তারপর কিন্তু আমরা এখন ঢাকা দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোতে দিয়ে রান্না করব। সেই সময় যে ভাজা মশলাটা আমরা তৈরি করেছিলাম সেগুলোকে একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি গুঁড়ো করে নেওয়ার জন্য। বেশ মসৃণ করে সমস্ত মশলা গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, এর জন্যই রান্নাটা এত সুন্দর ফ্লেভারফুল তৈরি হয়। এবার যে পেঁয়াজ আর কিশমিশ আমরা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজের বেরেস্তা আর ভাজা কিশমিশ নিয়ে নিলাম মিক্সির জারে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটাকে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। আর এই মশলার পেস্টের কারণেই কিন্তু রান্নাটা দুর্দান্ত সুন্দর স্বাদ আর সুন্দর রং তৈরি হয়। দেখুন চিকেনটা আমরা ঢাকনা খুলেছি, আপনাদের দেখাচ্ছি প্রায় 18-20 মিনিট পর। এর মধ্যে আমি 2-3 বার ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। 20 মিনিট পর চিকেনটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম বানিয়ে রাখা পেঁয়াজ ভাজা আর কিশমিশ ভাজার পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পেঁয়াজ ভাজা আর কিশমিশ ভাজার পেস্ট দিয়ে মোটামুটি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়েও আবার 2-3 মিনিট ভালো করে চিকেনটা কষিয়ে নেব। আমাদের চিকেন কিন্তু মোটামুটি বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাতে আর বিশেষ বেশি বাকি নেই। এখন উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে 5 মিনিট মতো রেখে দেব। আর তাতে করেই দেখুন আমাদের chicken bhuna কিন্তু একদম রেডি। কতটা সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 4-5 মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই চিকেন ভুনার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.